কাউকে অতটা মূল্য দিতে নেই যতটা মূল্য পেলে কেউ অহংকারী হয়ে ওঠে। কারণ সবাই যে মূল্য দেওয়ার মূল্যায়ন করতে জানে না। মূল্য এক অমূল্য সম্পদ যা টাকায় কেনা যায় না। টাকায় হয়তো বাঘের চোখও কেনা যায়, কিন্তু হৃদয়ের মূল্যায়ন সেটা তো কোথাও বিক্রি হয় না। সত্যিই তো কোনো নেশাই ভালো নয়। কাউকে অতবারও আটকাতে নেই, যতবার আটকালে সে নিজেকে হ্যাংলা ভাবে, থাকার চেষ্টাটুকু করে না তখন। কারণ তাকে কেউ বারবার ধরে রাখছে বলেই সে নিজের গুরুত্ব বাড়িয়ে দেখে। আসলে ছেড়ে যেতে চাওয়াটা সহজ, কিন্তু রেখে দিতে পারা সেটা হৃদয়ের কাজ, বড্ড কঠিন। যারা সত্যিকারে থেকে যেতে চায় তারা জানে থাকার তৃপ্তিটাই আসল সুখ। কাউকে অতটাও বিশ্বাস করতে নেই, যতটা বিশ্বাস করলে সেই বিশ্বাস ভাঙলে বিশ্বাস শব্দটাকেই আর বিশ্বাস করা যায় না। বিশ্বাস খুব দামি, অপাত্রে দান করা ঠিক নয়। মাছ যেমন বেশি জলে পড়লে থই থই করে, তেমনি কিছু মানুষ অতিরিক্ত বিশ্বাস পেলে দিশেহারা হয়ে যায়। তাই বিশ্বাস দাও ঠিকই, কিন্তু পুরো ভাণ্ডার উজাড় করে দিও না। কাউকে অতটাও গুরুত্ব দিতে নেই, যতটা দিলে নিজেকেই তার কাছে গুরুত্বহীন লাগে। গুরুত্ব পাওয়া যে কতটা পরম প্রাপ্তি তা উপলব্ধি সবার থাকে না। তাই কাউকে নিজের চেয়েও বেশি গুরুত্ব দিও না। নিজেকে আগে ভালোবাসো, নিজের গুরুত্ব বোঝো। কাউকে অতটাও ভালোবাসতে নেই যতটা ভালোবাসলে ঠকে গেলে আর নিজের প্রতিও ভালোবাসা থাকে না। শহরের কোলাহলে তখন ভীষণ একা লাগে, নিজেকেই অচেনা মনে হয়, নিঃশ্বাসটাও যেন ভারী হয়ে আসে। বেঁচে থাকাটাই তখন দায় হয়ে দাঁড়ায়। কাউকে অতটাও কষ্ট দিতে নেই যতটা কষ্ট পেলে কেউ স্রষ্টার সামনে বসে কেঁদে ফেলে, আর সে কান্না যদি একবার ভগবানের কাছে পৌঁছে যায় তবে ক্ষমা চাওয়ার আর কোনো পথ খোলা থাকে না। স্বপ্ন মানুষকে বাঁচতে শেখায়, স্বপ্ন মানুষকে বাঁচতে শেখায়। তবে সেই স্বপ্ন যদি বারবার ভেঙে পড়ে তাহলে তাহলে মানুষ ধ্বংস হয়ে যায় ধীরে ধীরে, নিঃশব্দে। তাই হ্যাঁ, ভালোবাসো, বিশ্বাস করো, গুরুত্ব দাও, তবে মাত্রা জ্ঞান রেখো। আত্মসম্মান ভুলে নয়। তোমার অনুভূতির মূলে যদি শুধু সে থাকে, তবে নিশ্চিত থেকো তোমার অনুভব তার কাছে মূল্যহীন হবে।